সাইনোসাইটিসের প্রবলেম, খুসখুসে কাশি ভালো করার একটা ন্যাচারাল উপায় কি জানো? ন্যাচারাল উপায়ে তুমি তোমাকে সুস্থ করতে পারবা এমন একটা জিনিস তোমাদের সাথে দেখাবো, যেটা শুকনো হলেও হবে, ড্রাই যেটা পাওয়া যায়, আর কাঁচা হলেও হবে। কাঁচাটা বেশি ভালো হবে, এটা আবার স্কিন ভালো রাখে, আর চুলের যে সমস্যা, হেয়ার ফল এবং খুশকি দুটোই দূর করে। এই সেই তেজপাতা, যে তেজপাতা প্রতিদিন তুমি সেদ্ধ করে শুধু পানিটা নিবা, এটা মাল্টিপারপাস ইউজ করতে পারবা। চুল পড়া বন্ধ করতে এটা খুবই ভালো কাজ করে। এবং এই তেজপাতার ফোটানো পানি কিন্তু গার্গেল করলে গলা ব্যথাও কমে যায়। এই সেই পাতা, যেটা তেজপাতা, যেটা রান্নায় <laughs> না দিলে পোলাওয়ের গন্ধ তো আসবেই না, বিরিয়ানির গন্ধ প্রপার হবেই না, আর এটা ছাড়া সেমাই রান্না করলেও কিন্তু হবে না। কিন্তু এই জিনিসটাই কিন্তু সাইনোসাইটিসের জন্য খুবই ভালো কাজ করে। চা বানিয়ে খেতে পারো। চা বানিয়ে খেলে দুই দিন কি তিন দিন ম্যাক্সিমাম লাগবে, গলায় খুসখুসে কাশির সমস্যাটা কমে যাবে। এবং এইটা কিন্তু বেটে যদি ফেস প্যাক বানিয়ে ব্যবহার করো, তাহলে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকবে না, স্কিনটা ধীরে ধীরে ব্রাইট হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, হেলদি হয়ে যাবে। কিন্তু রেগুলার করতে হবে। আর এই তেজপাতা ভেজানো পানি ফুটিয়ে নিতে হবে ভালো করে। ফুটিয়ে নেওয়ার পরে হেয়ার টনিক বানাতে পারো, খুশকি দূর হয়ে যাবে আর হেয়ার ফল কন্ট্রোল হয়ে যাবে। চুল লম্বা করতে এখন আর কোনো চিন্তাই নেই এরকম তেজপাতা। আচ্ছা, সবার কাছে তো গাছের পাতাটা থাকবে না, তো তারা কি করবে? তারা ড্রাই পাতা দিয়েই কিন্তু এই কাজটা করতে পারবে। দেখো, গাছ থাকলে কত সুবিধা, ন্যাচারাল ওষুধ তোমার হাতের কাছেই থাকে।